হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আজকে কিন্তু এই ভিডিওটা একদম ভিন্ন। আজকে কিন্তু এমন সাইট দেখাবো না যেটাতে বিকাশ নগদে পেমেন্ট পাবেন আপনারা। তো ফুল ভিডিওটা দেখেন, ডলার কীভাবে ইনকাম করবেন আজকে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে বলে দেবো। এবং আপনারা সকলে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করবেন, তার আগে করবেন না। তো আমি কিন্তু আজকে ভিডিওটা শর্ট বানাবো, সমস্যা নাই, বেশি বিরক্ত করবো না, তাহলে একটু ধৈর্য ধরে A to Z খালি ভিডিওটা দেখেন, ওকে? তো প্রথমেই আপনাদের বলে দেই, আপনারা যদি এটাতে কাজ করতে চান তাহলে আপনার দুইটা অ্যাপ লাগবে, একটা টেলিগ্রাম লাগবে আর একটা ট্রাস্ট ওয়ালেট লাগবে। তো ট্রাস্ট ওয়ালেট খোলা তেমন বড় বিষয় না, এটাতে কোনো এনআইডিও লাগে না, সেহেতু আপনারা এখনই ডাউনলোড দিয়ে যাদের নাই আর কি তারা কিন্তু নেবেন। এখানে একটা পিন লাগে, তো পিনটা দিয়ে দিলাম। তো এখানে আসে কীভাবে টাকা নেবেন, ফাউন্ডে একটা ক্লিক করবেন, করার পরে এটাতে কিন্তু এই যে ক্রিপ্টো ওয়ালেটে এই যে ট্রন ওয়ালেট আছে না, এখানে যে কোনো ইউএসডিটি, ইউএসডিসি, তারপরে হচ্ছে ট্রাস্ট মানে ট্রন, ইউএসডিটি ট্রন, এগুলা থেকেও নিতে পারেন, সমস্যা নেই। তো প্রথমেই আমরা চলে যাই আমাদের সাইটের মধ্যে, তারপরে কিভাবে আপনারা লিঙ্ক পাবেন সবই বলে দিচ্ছি, কাজটা আগে দেখাই। তো দেখেন আমার লিঙ্কের উপর ক্লিক করার পরে কিন্তু আপনাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা কিন্তু এখানে না, এখানে কিছু করবেন না, আপনারা এখানে দেখেন ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট, এখানে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এটা কিন্তু অনেকের সমস্যা, একটু জুম করে দেখাই। এই লগ ইনে কী দিবেন, তো এটাই হচ্ছে বিষয়টা, হচ্ছে আপনার নাম দিবেন, সাথে কয়েকটা সংখ্যা দিয়ে দিবেন। যেমন আমি যেরকম দিছি হচ্ছে ধরেন কেয়া 77 দিছি, এরকমই একটা যে কোনো সংখ্যা আপনি অ্যাড করে দিবেন। দেওয়ার পরে এখানে দিয়ে দিবেন ইমেল, তারপরে একটা পাসওয়ার্ড দিবেন। তারপরে এখানে যেটা আছে দেখেন এখানে 4324, তো এখানে কিন্তু এটা দিয়ে দিবেন। দেওয়ার পরে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট এখানে একটা ক্লিক করে দিবেন, তাহলে হয়ে যাবে আপনাদের অ্যাকাউন্ট। তো আমি লগ ইন করে নিই। তো গাইস ঠিক এরকম করে লগ ইন করে নিলাম। নেওয়ার পরে এখানে কিন্তু আপনারা দেখতে পাবেন এই যে এখানে 1000 কয়েন আপনারা ফ্রিতে পাবেন। তো এটাকে আপনারা এখন কাজে লাগাইতে হবে ফ্রিতে ইনকাম করার জন্য। তো কি করবেন দেখেন এখানে কিন্তু আপনারা দেখতেই পারতেছেন, এখানে যদি আপনি 10 কয়েন এখানে ব্যয় করেন তাহলে আপনি প্রতিদিন কিন্তু 5 কয়েন করে পাবেন। আবার এখানে 20 সেম টু সেম এরকম করে। তো এগুলাতে কিন্তু আপনার যাওয়ার দরকার নাই, এগুলা ছোটোখাটো, বেশি ইনকামও হবে না। আপনি একটা কাজ করবেন, এখানে 1000 টাকারটাই নিয়ে নেবেন, অত ঝামেলা নাই। 1000 টাকারটাই নিয়ে নেবেন, প্রতিদিন আপনার 500 কয়েন করে হবে, তাহলে কিন্তু আপনার সহজেই টাকাটা উঠে যাবে, ঠিক আছে? আপনার উইথড্র দিতে কোনো রকম রেফার লাগবে না। এটা অনেকেই আমাকে কমেন্টে বলে যান যে রেফার লাগবে নাকি, কিন্তু আমি যেগুলো দিচ্ছি এগুলোর অধিকাংশ রেফার লাগে না, রেফার ছাড়া উইথড্র দেওয়া যায়। তো আমি কিন্তু ভুলবশত 500 টাকারটা নিছি, মানে 500 টাকার বলতে 500 কয়েনেরটা। তো তার জন্য আমার কিন্তু এখানে স্লো হচ্ছে, দেখেন কত স্লো ইনকাম হচ্ছে। আচ্ছা হোক যাই হোক, এখানে কিন্তু যখন হয়ে যাবে এখানে কালেক্ট মানে কালেক্টে ক্লিক করলে কিন্তু কালেক্ট হয়ে যাবে এখানে।
কালেক্ট হয়ে গেলে এখানে আমি দেখার একটা বিষয়, এখানে মাইনার্স আছে, তারপরে এই যে বোনাসে এটা বোনাস কিন্তু আপনারা নিতে পারবেন পার মান্থে। তারপরে এখানে কীভাবে উইথড্র নেবেন বলে দিচ্ছি, দাঁড়ান। এখানে কিন্তু দেখতেই পারতেছেন এখানে আপনাদের রেফার লিঙ্ক আছে। রেফার লিঙ্ক অনেকে খুঁজে পান না, এর জন্যই দিয়ে দিলাম। তো এখানে কিন্তু রেফার লিঙ্ক আছে, সকলে রেফারও করতে পারেন, কিন্তু বাধ্যতামূলক না, এটাই হচ্ছে বিষয়। তারপরে আপনার এখানে দেখেন 1000 গোল্ড কয়েনে কিন্তু এখানে $1 দিচ্ছে, মানে কিন্তু প্রচুর ভাই, কম না। আর এগুলাতে যদি উইথড্র নেন, তাহলে কিন্তু 2000 কয়েনে $1 দিচ্ছে। সেহেতু এগুলা থেকে উইথড্র আপনারা নিয়েন, ঠিক আছে, এটা কিন্তু বেশি ভালো হবে। তারপরে কিভাবে নেবেন সেটা তো দেখাই দিলাম ট্রাস্ট ওয়ালেট থেকে, এগুলো সকলগুলোই আছে ওটার মধ্যে, তো আপনারা নেবেন। আর কীভাবে কয়েন সেল করবেন সেটা যদি আপনাদের ভিডিও লাগে তাহলে কমেন্টে বলে যান। তো এখন বিষয়টা হলো আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন কীভাবে কাজ করতে হবে। এখন লিঙ্ক কোথায় পাবেন আমি দেখাই দিচ্ছি। দেখেন আমার চ্যানেলটা আপনারা অনেকে চিনেন, তো এই চ্যানেলের উপর মানে ক্লিক করে দিয়ে যে ভিডিওটা দেখতেছেন এখানে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, এখানে একটা ক্লিক করে দিবেন, সাথে সাথে কিন্তু আপনারা চলে যাবেন আমার চ্যানেলের মধ্যে। এই যে আসার পরে এই যে চলে এসেছেন, তারপর দেখেন আমি কিন্তু এখানে লিঙ্কটা দিয়ে রেখেছি, এখানে আপনারা লিঙ্কটা নিতে পারেন। অথবা আরেকটা পদ্ধতি দেখাই দেই, আপনাদের জন্য সুবিধার হবে। তো এই যে এখানে আপনারা মোড়ে একটা ক্লিক করে দিবেন, এখানে মোড় দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করে দিবেন যে ভিডিওটা দেখতেছেন, তারপরে এখানে মোড়ে ক্লিক করবেন। এখানে কিন্তু আমি ডেসক্রিপশনে দিয়ে রাখছি লিঙ্ক, তো আপনারা লিঙ্ক কিন্তু নিয়ে নেবেন। এখানে কিন্তু লিঙ্ক আমি দিয়ে রাখছি, লিঙ্কের উপর ক্লিক করে আপনারা চলে যাবেন। ওকে, তো ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করুন।